হ্যালো গাইস, আপনারা যদি মনে করেন যে এই ফুল দিয়া বউরে বা গার্লফ্রেন্ডরে উইশ করবেন, তাহলে কিন্তু পুরাই মানে বোকার রাজ্যে বসবাস করতেছে। কেন বলতেছি, এটার একটা রিজন আছে। রিজনটা হইলো এই ফুলটা আসলে কিন্তু ফুল না, ফুল হইলেও এটা চারশো টাকা কেজি, যেটাকে বলে আর কি, যেটা এ গ্রেডের যেটা ড্রাগন হয়, তো চারশো টাকা কেজি পাঁচশো টাকা কেজিও হয়, আকার ভেদে বা প্রকার ভেদে। তো আপনারা যদি ভুল করেন যে এটা নিয়ে আপনি প্রপোজ করবেন, তাহলে কিন্তু পুরাই বোকার রাজ্যে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এটা হলো আমাদের মতলব উত্তর চাঁদপুর জেলার মধ্যে একটি ড্রাগন ফলের বাগান, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা আমাদের সাদুল্লাপুরে আহ বর্তমানে অবস্থিত আছে। আর মতলব থানায় মনে হয় যে এই মুহূর্তে সবচেয়ে বড় যদি ড্রাগন ফলের বাগান থাকে তাইলে আমাদের এই এইটাই। তো আপনারা যদি নিজ নিজ দায়িত্বে এই বাগানটা পরিদর্শন করতে চান তাইলে সেক্ষেত্রে আসতে হবে কই, সাদুল্লাপুর ইউনিয়নের সুফি দরবারের মাজারের কাছে। আর এরপরই আমাদের বদরপুর শুরু। তো এখানে আইসা যে কেউ জিজ্ঞেস করবেন বা যদি সন্ধ্যার পরে আসেন দেখবেন উনিশ ঘন্টার যে লাইটটা জ্বলতেছে, এই লাইট দেখলেই বুঝতে পারবেন যে এটা ড্রাগন ফলের বাগান। তো আজকের মতো বিদায় নিচ্ছি ড্রাগন ফলের বাগান থেকে। আমি রফিক, সবাই ভালো থাকবেন, বাই বাই।